সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, কারণ সঙ্গী যদি ভালো হয় লাইফ সুন্দর, আর সঙ্গী যদি খারাপ হয় আপনার জীবন বরবাদ। মানুষের যখন অর্থ থাকে না তখন হাহাকার বেড়ে যায়, আর যখন মানুষের অর্থ বেড়ে যায় তখন মানুষের অহংকার বেড়ে যায়। প্রতিটা মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী এবং চালাক মনে করা। কেউ ছোট হতে পছন্দ করে না, সবাই অপরের ঊর্ধ্বে থাকতে চায়। সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন হইতে পারে, সে মায়ের জাত। কারো জীবন কেড়ে নিলে সে পাবে না মাপ। দুই মেয়ের কারণে চার মায়ের বুক খালি। এদের বিচার করুন এমনভাবে কোনো নারীর চক্রান্তে যেন পুরুষের জীবন না মরে। যদি অভাব আর আঘাত আপনার জীবনে পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য সফল হওয়ার রাস্তা সহজ। আপনি কখনো ভেঙে পড়বেন না। শুধু আপনার ভিতরে জিদ নিয়ে আসুন যে আমার সফল হতেই হবে। তবে হ্যাঁ, দুনিয়ায় সফল হতে গিয়ে আল্লাহকে ভোলা যাবে না। মূর্খ নিজেকে জ্ঞানী মনে করে, কিন্তু জ্ঞানী ব্যক্তি নিজেকে বোকা হিসাবে জানে। ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহার করাকে ভালো ব্যবহার বলে না, খারাপ ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহার করাকে ভালো ব্যবহার বলে। কারণ ভালোর বিনিময়ে তো সবাই ভালো করতে পারে, খারাপের বিনিময়ে কয়জনে ভালো করে। যদি কারো ভালো দেখে আপনার মন আনন্দিত হয়, তাহলে আপনি সুন্দর মনের মানুষ। আর যদি কারো ভালো দেখে আপনার মনে হিংসা জাগে, তাহলে আপনি একজন হিংসুক।